গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের পেতুচ্ছায়া আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও এক আচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে বলবে হাওয়া খাওয়ান ওরা কারা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিচ্ছু নেই ভিটে নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শীলতা শালীনতা নেই ঘেসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতাও নেই প্রেরণা জাগানোর প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারো দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যে আছে তা ক্ষুধা হরণের সুধা হরণের উদাহরণ নয় তা সুধা হরণের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিজের দিকে ঝোলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক রক তাও দিয়েছে লোপাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সেচীন ক্ষেত মণিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বললুম না ওদিক দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম তোমাদের ট্যাক্সি লাগবে লিফ্ট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সল্লাসে চেঁচিয়ে উঠলো ওরা সিটি দিয়ে উঠল পেয়ে গেছি পেয়ে গেছি চল পানি ঘডিযা তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে বললুম কদ্দূর যাবে এই তো কাছেই ওই যে দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পেছনে ধাওয়া করেছে আমরা আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সে লোক একটা বেওয়ারিশ ভিখারি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিচ্ছু নেই সবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র আছে একটা তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিকিরিকে ওরা পাজা কলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল চেঁচিয়ে উঠল সমসরে আনন্দে ঝংকৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টের কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেওয়ালে দেওয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত শঙ্কর তান প্রাণ আছে এখনো প্রাণ আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মর্মরিত হয়েছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উতলে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু হয়েছে কলকণ্ঠের কাকুলি ধীরে ধীরে পুঞ্জে ফেলেছে স্নেহার্দ দীর্ঘ ছায়া যেন কোনো শ্যামল আতিতীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা